ধর্মবিশ্বাস ভেদে আলাদা হয় প্রার্থনা স্থান। হিন্দুরা যেমন ভক্তি ভরে মন্দিরে পুজো দেন, মুসলিমরাও তেমনি নামাজ পড়তে যান মসজিদে। কিন্তু দেশে এমনও কিছু মন্দির রয়েছে যেখানে একই সঙ্গে প্রার্থনা করেন হিন্দু মুসলিম সকলেই। তেমন পশ্চিমবাংলায় এই হনুমান মন্দিরেও ধরা পড়ল একই ছবি। বলা ভালো, এই মন্দিরে পুজোর অধিকাংশ দায়িত্বই সামলান মুসলিম ধর্মাবলম্বী মানুষ। বছর পাঁচেক আগে এলাকায় গাড়ি দুর্ঘটনায় একটি হনুমানের মৃত্যু হলে সেই হনুমানটিকে সমাধিস্থ করা হয় ওই এলাকাতেই। এরপর সেখানে একটি হনুমান মন্দির স্থাপন করে শুরু হয় পূজার্চনা। এই পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু এই পুজোর দায়িত্ব যদি কোনো মুসলমান ধর্মের মানুষ আয়োজন করেন তাহলে একটু অবাকই হবার বিষয়। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। হিন্দুরাও সেখানে ভক্তি ভরে পুজো দিতে আসেন, তবে পুজোর সব দায়িত্ব মুসলিম ধর্মের এক ব্যক্তি নিজের হাতে তুলে নিয়েছেন। এর নেপথ্যে রয়েছে এক কাহিনী। কোথায় রয়েছে এমন মন্দির? আসুন শুনে নেওয়া যাক। পূর্ব বর্ধমান জেলার মেমারির তক্তিপুরে রয়েছে এমনই এক মন্দির, যে মন্দির স্থাপন করেছেন ওই এলাকারই এক মুসলমান ধর্মাবলম্বী মানুষ মেহের আলী। প্রত্যেক বছর আজকের দিনে হনুমান মন্দিরে পূজার্চনা শুরু হয়, চলে চার দিন ধরে।
এখানে হনুমানজির পুজোটা শোনা যাচ্ছে আপনার হাত দিয়ে শুরু।
আমার হাত দিয়ে শুরু। এখানে আমাদের যে এখন আমাদের মেমারি এক নম্বর ব্লক সভাপতি যে হয়েছে, উনি কিন্তু এটা আমার হাত রেখে করেছে, মাথায় হাত রেখে এটা করিয়ে দিয়েছে।
এই যে
সেইটা আজকে দশ বছর হচ্ছে। দশ বছর পর এখন যে আমাদের যে সব ব্লক সভাপতি তাকে নিয়ে এসে আজকে উদ্বোধন হলো, চার দিন মেলাটা হবে।
এরকম একটা চিন্তা ভাবনা কেন, কিভাবে শুরু হলো,
সেটা চারিদিকে কুরুক্ষেত্র হচ্ছে, কেন কুরুক্ষেত্র হবে? সবাই এক থাকবো আমরা।
কিভাবে শুরু হয়েছিল পুজোটা?
এইভাবে শুধু একটা ডিএসটি বাসে মেরে দিয়েছিল। আমি এখানে একটা ফার্ম করছিলাম, দিয়ে সেই দিয়ে কি হবে, বাপুরে কিছু লোক নিতে এসেছিলো, আমি নিতে দিইনি।
হুম
দিয়ে আমরা দেখলে এখানে খানিকটা জায়গা ফাঁকা আছে, এখানে বসি।
হুম।
দিয়ে সবাই মিলে দিয়ে থুয়েই করে, আমাকে হেল্প করে সবাই, হিন্দু মুসলমান সবাই হেল্প করে।
এই এটার মধ্যে দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আর বার্তা দিতে যাচ্ছি, চারিদিকে মারধর হচ্ছে, কেন হবে? আমরা সবাই এক মানুষ তো, না আমরা অমানুষ?
মানে আল্লাহ ভগবান সবাই এক, আমরা আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকবো, সেটাই।
হ্যাঁ, সবাই এক।
কতদিন ধরে চলছে, চলবে মেলাটা?
দশ বছর
দশ বছর ধরে। কি কি আর রেখেছেন পুজো উপলক্ষে?
পুজো করে কালকে আছে খিচুড়ি, খিচুড়ি আছে, পায়েস আছে, মানুষের হাতে হাতে দেওয়া হবে, বাদাম বিলি হবে, জিলিপি বিলি হবে।
এটা কোন জায়গা?
তত্তিপুর, মেমারি থানা।
মেমারি থানা। এখানে আহ, কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে?
মুসলমান ধর্মটা বেশি।
তারপরেও এই ধরনের পুজোটা সবাই হিন্দু মুসলিম সবাই পুজোতে অংশগ্রহণ করে,
হ্যাঁ হ্যাঁ, প্রতি মঙ্গলবারে পুজো হয়, প্রতি মঙ্গলবারে পুজো বহন আমি করি।
সবাই মিলে একসঙ্গেই করে।
হ্যাঁ হ্যাঁ, এই পাড়াতে সবাই দেয়, ওরা পুজো দেয়, পাঁচ টাকা দশ টাকা করে বামুনকে দেয়, চেয়ে চিনতে এনে দিই, বামুনও দেয়। ধৈর্য রেখে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ মেহের আলী, বাসিন্দা তত্তিপুর।
এখানকার বাসিন্দা।